পার্টি ডিজাইন,
এটা 4 ফিট বাই 6.5 ফিট, এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি।
4 ফিট বাই 6.5। ওকে, এখানে কিন্তু একটা কাঁকড়া ডিজাইন আলমারি দেখতেছি, কাঁকড়া ডিজাইন।
দেখেন অনেক সুন্দর আলমারিটা ভাই এটা।
আলমারিটার একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি দর্শকরা, দেখেন ফাইবার গুলো, ফিনিশিং গুলো, হাতের কাজগুলো একটু দেখার চেষ্টা করবো।
এখানে আরেকটা আলমারি আছে ফোম কাটিং এর মধ্যে, অনেক সুন্দর ভাই,
এই যে খুবই সুন্দর, 3 পার্টের।
3 পাল্লার আলমারি দেখেন ভাই এটা।
আচ্ছা, রুইতন ডিজাইন, আর মাঝে কিন্তু একটু ছোট ছোট করে ফুল দেয়া আছে।
এটা জি জি রৈতন ডিজাইন। আজকে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসছি রিফাত ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা ঈদ অফার ডিসকাউন্ট দিব ঈদের জন্য, ঠিক আছে? আজকে খুচরা এবং পাইকারি সেম দামে সেল করা হবে।
খুচরা এবং পাইকারি সেম দামে সেল হবে।
জি জি ভাই,
আচ্ছা, সো আজকে থাকবে ঈদের ডিসকাউন্ট অফার, ধামাকা অফার।
ধামাকা অফার। জি ভাই,
আচ্ছা, সো দর্শক কোথাও যাবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি ভাই।
তো প্রথমে আমরা কি দেখবো আজকের এই ভিডিওতে?
আজকে প্রথমে দর্শক ভাইদের উদ্দেশ্য বলতে চাই যে আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
জি,
সালাম আলাইকুম। এখন আমরা অর্ডার দিয়ে শুরু করব।
ওয়াইড্রপ দিয়ে শুরু করবো আজকে আমরা এই ভিডিওতে।
জি ভাই, দেখেন,
এখানে কিন্তু অনেক ওয়াইড্রপের কালেকশন আছে।
জি জি দেখেন, ওজন থেকে দেখে আসেন।
প্রথমে হচ্ছে আমরা এই সাইডের একটা ওয়াইড্রপ দিয়ে আজকে শুরু করব।
জি ভাই, এটা দেখেন আমাদের 4টা ঢয়ার আছে, একটা পাল্লা আছে, একটা পাল্লা থাকবে।
এখানে এই যে চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। কি কাঠের সেগুলো, কি কাঠের ওয়ার্ড্রপ হবে ভাই এটা?
আমাদের সাইডের কাজগুলো দর্শক ভাইদেরকে দেখা দেন।
এই যে কত সুন্দর কাজ সাইডে ভাই এটা।
জি ভাই, জি, এটা হলো আমাদের অরিজিনাল চিটান্ডিক সেগুন।
আচ্ছা,
এটা হলো 4.5 ফিট বাই 5 ফিট।
4.5 ফিট বাই 5 ফিট,
জি, এটার প্রাইস পড়বে মাত্র 24,000 টাকা। জি ভাই, অরিজিনাল সেগুন।
24,000 টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন। আচ্ছা,
এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, দর্শক ভাইদেরকে দেখা দেন। এটা ফোম কাটিং এর মধ্যে করা, এটা 4টা ঢয়ার আছে, একটা পাল্লা আছে, এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন।
সেম টু সেম। জি, আচ্ছা, একটা পাল্লা থাকবে। আচ্ছা,
এটার প্রাইস হলো মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই, সেগুন।
এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুনের দুইটা হচ্ছে ড্রয়ার আমরা দেখলাম। এখানে আরো একটা আছে,
এখানে আরেকটা ওয়ার্ডরোব আছে দেখেন, এটা একটা পাল্লা আছে, 4টা ঢয়ার আছে, যে সাইডেও কাজ করা আছে।
চারটা ড্রয়ার আছে। এই যে,
এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন।
আচ্ছা,
এটার প্রাইস হলো মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
জি ভাই, এখানে আরেকটা ওয়ার্ডরোব আছে দেখেন, এটাও ফোম কাটিং এর মধ্যে, এটাও 4.5 ফিট বাই 5 ফিট, একটা পাল্লা আছে, 4টা ডয়ার আছে, এই সাইডেও কাজ করা আছে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
দর্শক ভাই দেখে দেখা দেন। এটার প্রাইসটা মাত্র 24,000 টাকা।
প্রত্যেকটা ওয়ার্ড্রপে কিন্তু সাইডে কাজ করে। আচ্ছা, ওকে, এর নিচে আরো একটা দেখতেছি ভাই।
দেখেন এটা আমরা 4টা ঢয়ার আছে, একটা পাল্লা আছে, এটা 4.5 ফিট বাই 5 ফিট।
আচ্ছা, 24,000 টাকা।
এটার প্রাইস হলো মাত্র 24,000 টাকা। জি ভাই, অনেক টাকা।
ফাইবার গুলো কিন্তু অনেক ফাইবার, এই যে দেখেন প্রত্যেকটা কাঠের কিন্তু ফার্নিচার আছে।
এখন আমরা দর্শক ভাইদেরকে আমরা আলমারি দিয়ে শুরু করবো।
আলমারি। আচ্ছা, এখানে কিন্তু একটা কাঁকড়া ডিজাইন আলমারি দেখতেছি, কাঁকড়া ডিজাইন।
জি দেখেন অনেক সুন্দর আলমারিটা ভাই এটা।
আলমারিটার একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি দর্শকরা, দেখেন ফাইবার গুলো, ফিনিশিং গুলো, হাতের কাজগুলো একটু দেখার চেষ্টা করবে। এটা কিন্তু সত্যি খুবই সুন্দর ফিনিশিং। আচ্ছা ভাই, এটার সাইজ কত ভাই?
এটা হলো 6 ফিট বাই 6.5 ফিট, অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি।
আচ্ছা, জি,
এটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
জি ভাই,
ওকে, এখানে একটা দুই পার্টের দেখতেছি।
জি ভাই, এটা দুই পাটা আলমারি আছে। দর্শক ভাইরা চাইলে আমি কাঠ টানলে দেখাবো না, এটা আমার সম্ভব না, যে হয়রান হয়ে গেছি।
আচ্ছা,
এটা 4 ফিট বাই 6.5 ফিট, এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, খুবই সুন্দর পার্টি ডিজাইন,
এখানে আরেকটা আছে পাখি ডিজাইন দেখেন, এটা 4 ফিট বাই 6.5 ফিট, এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি, এটার প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা।
4 ফিট বাই 6.5। ওকে ওকে,
জি, এখানে আরেকটা আছে 3 পাল্লার মধ্যে পাটি ডিজাইন।
27,000 টাকা, তিন পার্টি ডিজাইন। ওকে,
এটা দেখেন 6 ফিট বাই 6.5 ফিট, এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন, একেবারে শুকনা কাঠ, এটার প্রাইস মাত্র 42,000 টাকা।
6 ফিট বাই 6.5 ফিট। আচ্ছা, 42,000 টাকা। কাঠটা কিন্তু আসলে শুকনা কাঠ, এটা ফাইবার গুলো অনেক বেশি।
দেখেন এখানে আরেকটা আলমারি আছে ফোম কাটিং এর মধ্যে, অনেক সুন্দর ভাই, 3 পাল্লার আলমারি দেখেন ভাই, এটা জি জি রৈতন ডিজাইন
এই যে খুবই সুন্দর, তিন পার্টের। আচ্ছা, রুইতন ডিজাইন, আর মাঝে কিন্তু একটু ছোট ছোট করে ফুল দেয়া আছে।
দেওয়া আছে।
সো এটার প্রাইস কত পড়তেছে?
এটা ভাই 6 ফিট বাই 6.5 ফিট, এটার প্রাইস হবে 45,000।
45,000 টাকা। সবগুলো কিন্তু 100% চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার হবে। সো আপনার অবশ্যই
এর বাইরে কিছু আলমারি সিম্পলের মধ্যে দেখেন, এটা যারা দুই পাল্লা, এটা 8 ফিটের মধ্যে করছি আমরা, 4টা পাল্লা একদম সিম্পলের মধ্যে।
সিম্পলের ভিতরে, 8 ফিটের ভিতরে, 4টা পাল্লা, অনেক বড়।
জি ভাই, এটা হলো 8 সাইজ চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক খামারি, এটা প্রাইস হলো মাত্র 60,000 টাকা।
জি জি, আচ্ছা, 60,000 টাকা।
জি ভাই, একই লোকে ভাই দুইটা মাল নিছে, এটা হলো 5.5 ফিটের মধ্যে করছে, একই ডিজাইন।
আচ্ছা, একই ডিজাইন,
এটা 8 সাইজ চিটাগং সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি, এটা প্রাইস হলো মাত্র 45,000 টাকা।
আর ভিতরে গামারি। আচ্ছা, এটা প্রাইস কত?
জি ভাই, এখানে আরেকটা আলমারি আছে দেখেন, এটা হলো 3 ফিটের মধ্যে করছি, ফোম কাটিং এর মধ্যে, এটা প্রাইস হলো মাত্র 25,000 টাকা।
45,000 টাকা। ওকে, জি জি, 25,000 টাকা। ভাই কাঠগুলো তো একবারে দেখেন যে কত সুন্দর কাঠ, ফিনিশিং গুলো, ফাইবার গুলো অনেক বেশি।
25,000 টাকা, অনেক অনেক হেভি ভাই। যে আরো ভিতরে আলমারি আছে, আসুন দেখে।
এখানে কিন্তু আরো অনেক বেশি আলমারি আছে, আরো কিছু কালেকশন আছে। আর ভাইদের কিন্তু দুইতলা, একতলা এবং দুইতলা দুইটাই শোরুম আছে। তো নিচতলা আমরা যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখানে দেখেন একেবারে সুন্দর একটা আলমারি আছে।
খুবই সুন্দর।
জি ভাই, ফোম কাটিং এর মধ্যে নকশা দেওয়া আছে, যে সাইডও ডিজাইন করা আছে।
জি জি, সাইডেও ডিজাইন করা আছে না?
এটা 4 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস হলো মাত্র 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা মাত্র।
জি ভাই, এখানে আপনার সিম্পলের মধ্যে এটা বিস্কিট ডিজাইন, এটা 4 ফিট বাই 6.5 ফিট, আউটসাইড চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি, এটা প্রাইস হলো 26,000 টাকা।
জি, ওকে ওকে, 26,000 টাকা। ভিতরে সেটা একটি গামারি থাকবে। ভাই এবার আমরা কি দেখবো?
জি ভাই, এখন আমরা বৃহৎ বাজারের উদ্দেশ্যে শোকেস ক্যাবিনেট দিয়ে শুরু করবো।
Showcase cabinet. দর্শক দেখেন কত সুন্দর একটা ক্যাবিনেট ভাই, এটা তো
অনেকে ক্যাবিনেট বলে, অনেকে শোকেস বলে। দেখেন এটা আমরা 4টা পাল্লার মধ্যে করা আছে, অরিজিনাল চিটান্ডিক সেগুন, এটা আমরা তাবিজ ডিজাইন বললে আমরা ধরে নিতে পারবো, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন নিচের ডিপটা অনেক বেশি, অনেক কম্বল টম্বল লাগতে হবে, দুই পাশে দুইটা পাল্লা, মাঝে 3টা ডয়া।
এই যে
এই ডিপটা অনেক বেশি, ডিপটা দর্শক ভাইদেরকে।
ওকে, এই যে দেখেন দিকটা অনেক বেশি কিন্তু, ঠিক আছে?
জি জি, এটা প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
ওকে, 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
আর আমাদের
ভাই বিশ্বাস হচ্ছে না তো, এত সুন্দর একটা, এত বড়, এত সুন্দর একটা আপনার শোকেস মাত্র 40,000 টাকা।
জি ভাই, রিফাত ফার্নিচারের পক্ষ থেকে আসলে আমি আরো ডিসকাউন্ট দেবো।
আরো ডিসকাউন্ট দিবেন।
জি ভাই।
ওকে,
আচ্ছা, এখানে আরেকটা ক্যাবিনেট আছে দেখেন, গ্লাস ক্যাবিনেট বলে, এটা ফিলার সিস্টেম, যে সাইডে জালি দেওয়া আছে দেখেন, অনেক সুন্দর জালি, সাইডে জালি দেওয়া আছে দেখেন।
এটাও গ্লাস ক্যাবিনেট, পিলার সিস্টেম। এই যে সালি সাইড দিয়ে।
এটা এরকম তিনটা ভাগে ভাগ করা হয়, এটা আলাদা ভাগ, এটা একসাথে, এটা আলাদা ভাগ।
আচ্ছা, ওকে ওকে, 10।
ভিতরে 10 mm গ্লাস আছে, আবার করাতের মতো ডিজাইন করা আছে, বুঝছেন?
এই যে সাইডে, ওকে,
নকশাটা দর্শক ভাইদেরকে দেখা দেন। আর ভিতরে স্পট লাইট আছে এবং কি মিডল গ্লাস আছে পিছনে, ঠিক আছে?
তিনটা। আচ্ছা, ওই পিছনে, ওকে ওকে, ওই যে দেখেন,
জি জি। এটা প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা,
এই যে দর্শক একটু দূর থেকে দেখাই দিলাম, মাত্র 45,000 টাকা।
45। জি ভাই।
ওকে
এখানে আরেকটা কেবিনেট আছে দেখেন, দর্শক ভাইদেরকে ফাইবারটা না দেখলে না হয়। দেখেন কত সুন্দর ফাইবার, দেখেন
দর্শক দেখেন অনেক সুন্দর এবং হাতে ডিজাইন করা ভাই প্রত্যেকটা ডিজাইন।
আমাদের প্রত্যেকটি হাতে করা।
আচ্ছা, তো এটার একটু নিচে দেখাই দিই।
এটা দুই পাশে দুইটা পাল্লা দেখেন, এই ফাইবার গুলো দেখেন,
ওই যে দর্শক, আশা করি দর্শকরা দেখতে পাচ্ছে প্রত্যেকটা।
দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ডয়ার, আউটসাইড চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক ঘামারি।
আচ্ছা, অরিজিনাল চিটান্টিক গামারি।
জি ভাই, এটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, তো মাত্র 35,000 টাকা। আর এরপরও দর্শক আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই থাকবে ভাই।
ওকে, এরপরে আরো একটা,
আরেকটা আছে দেখেন, এটা আমরা চার পাল্লা ক্যাবিনেট বলি, এটা সিম্পলের মধ্যে, দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ডয়ার, আউটসাইড চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক ঘামারি।
জি গামারি। ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই,
ওকে ভাই, ফাইবার গুলো কিন্তু অনেক বেশি ফাইবার আছে।
অনেক ফাইবার। এখানে আরেকটা ছবি দেখেন, দর্শক ভাইদেরকে দেখাবেন, দূর থেকেই দেখা যাবে, অসুবিধা নাই, দেখা যাবে।
আচ্ছা, এই যে
এটা ভাই আমরা দুই ভাগে ভাগ করা হয়, বুঝছেন?
দুই ভাগে।
জি, এটার ভিতরে 10 mm গ্লাস দেওয়া আছে, আবার করার সিস্টেম, পিছনে মিডল গ্লাস, আবার আউটলুকিং আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, ওই যে সাইডে ডিজাইন করা আছে।
আবার সাইডে ডিজাইন করা আছে দেখেন। জি, এটা দর্শক ভাইদেরকে দেখেন, দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ডয়ার, আর এটা হেভি স্ট্রং হবে, অনেক স্ট্রং।
ওকে, খুবই স্ট্রং। আচ্ছা,
এটা 6 ফিট বাই 8 ফিট।
6 ফিট বাই 8 ফিট,
জি ভাই, এটা প্রাইস হবে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা মাত্র।
মাত্র 45,000 টাকা। ওকে দর্শক, এটা পাবেন মাত্র 45,000 টাকা।
এখানে আরেকটা কম রেঞ্জের মধ্যে একটা শোকেস আছে দেখেন, এটা ভাই 5 ফিট বাই 7 ফিট, তিনটা পাল্লার মধ্যে, নিচে দুই পাশে দুইটা পাল্লা হবে, মাঝে দুইটা ডয়ার হবে, আর সাইড চিটান্ডিক সেগুন, ভিতর লাগে বিনিয়ার বোর্ডের সেল করবো।
ওকে, জি, আচ্ছা, ওকে, বিনিয়ার বোর্ডের সেল।
এটার প্রাইস হবে মাত্র 19,000 টাকা, 19,000।
আচ্ছা, মাত্র 19,000 টাকা।
এখন দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো।
ভাই খুবই সুন্দর একটা ডিজাইন দেখতেছি।
দেখেন ভাই, অনেক সুন্দর ডিজাইন করা।
এই যে দেখেন, কাঠের কোয়ালিটিটাও কিন্তু অনেক বেশি, অনেক সুন্দর।
জি ভাই, দেখেন এটা হলো 6 চেয়ারের ডাইনিং টেবিল।
ওকে, আচ্ছা,
এটা আমরা পায়ের হলো 3.5 3.5, ভিতরে সেম ডিজাইন করা আছে, গ্লাসের জন্য দেখা যাচ্ছে না, দেখা দেব।
3.5 3.5। দর্শক আপনারা হচ্ছে ভিডিও কল দিলে কিন্তু দেখতে পারবেন।
জি জি, এটা হলো কি আমরা গ্লাসটা হবে 10 mm, নাসির কোম্পানি, 5 ফিট বাই 3 ফিট।
হুম হুম, ওকে,
এটা প্রাইস মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। খুব সুন্দর একটা ডাইনিং টেবিল আপনারা পাবেন মাত্র 28,000 টাকায়।
এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে দেখেন, এটা হালকা ডিজাইনের মধ্যে করা।
এই যে দেখেন সিম্পলের ভিতরে।
জি, পায়াটা হবে সলিড, ফাঁকা না, 3.5 3.5।
ওকে, এই যে দেখেন ভিতরের ডিজাইনটা, চেয়ারের ডিজাইনটা সেম।
ভিতরের ডিজাইনটা দেখা দেন। জি, এটা হচ্ছে 6 সেটের Dining table.
ওকে, 10 mm।
গ্লাসটা হবে 10 mm, নাসির কোম্পানির, 5 ফিট বাই 3 ফিট।
জি জি,
এটা প্রাইস হলো মাত্র 32,000 টাকা। জি ভাই,
32,000 টাকা। দর্শক এটা 32,000 টাকা পাচ্ছেন এই ডাইনিং টেবিলটা,
এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে দেখেন, সিম্পলের মধ্যে।
খুবই সিম্পল। ও অটোবিল মতো করে একটু ডিজাইন।
জি ভাই, এটা অটোবি ডিজাইন বলতে পারেন, যে অনেকে যে যেটা বলে।
আচ্ছা আচ্ছা, 3.5 3.5।
এটা পায়াটা হলো 3.5 3.5। দেখেন ভিতরে কাজটা দর্শক ভাইদেরকে দেখা দেন।
এই যে দেখেন ভিতরের ডিজাইনটা এরকম থাকবে, খুবই সুন্দর ডিজাইন ভাই, ফিনিশিংটা খুব দারুণ।
জি, এটা গ্লাসের সাইজটা হবে 36 by 60, মানে 3 feet by 5 feet.
জি, 36 by 60, 3 feet by 5 feet,
10 mm glass থাকবে, নাসির কোম্পানি। এটা প্রাইস মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, 30,000 টাকা।
দেখেন এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, দর্শক ভাইদেরকে দেখেন ফাইবারটাও দেখা দেন।
ও দারুণ ভাই।
এটা ভাই অরিজিনাল চিটান্ডিক সেগুন, যে 6 সেটের ডাইনিং টেবিল, পায়াটা 3.5 3.5।
জি,
আর ভিতরের ডিজাইনটা যদি পারি একটু দেখাই দিই, দেখেন।
3.5 3.5। এই যে দর্শক দেখেন ভিতরের ডিজাইনটা
হ্যাঁ, ডিজাইন অনেক সুন্দর ডিজাইন। এটা হলো গ্লাসটা হবে 10 mm, 5 feet by 3 feet.
10 mm,
এটা প্রাইস পড়বে মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা। দর্শক এটার কিন্তু কাঠের ফাইবার এবং কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো।
এখন জিও ভাইদের উদ্দেশ্যে আমি সোফা দিয়ে শুরু করবো। দেখেন জি ভাই, এটা হলো ভিক্টোরিয়া সোফা বলে।
সোফা, ভিক্টোরিয়া ডিজাইনের সোফা। দর্শক এই যে আকাঙ্ক্ষিত, বহুল আকাঙ্ক্ষিত ভিক্টোরিয়া ডিজাইনের সোফা। হাতলগুলো এই যে দেখেন ভাই, হাতলগুলো কয় ইঞ্চি থাকবে?
আমাদের পাতলটা আমরা লোকে 5 ইঞ্চি।
5 ইঞ্চি।
জি, যে অনেক সুন্দর ডিজাইন, এই যে একদম কারু কাজ করে দেখেন।
সাইডের ডিজাইনটা থাকবে এরকম।
আর দর্শক ভাইদেরকে ফাইবারটা দেখা দেন।
এই যে দেখেন
আর আমাদের বাটাম হলো 3.5 3.5।
3.5 3.5, খোদাই করা নকশা।
জি, একদম খোদাই করা নকশা। এটা ভাই 2 to 1, Centre table একটা, সাইড টেবিল দুইটা।
ওকে, 2 to 1। ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা। 2 to 1 centre table একটা, 45,000 টাকা।
জি, এখানে আরেকটা সোফা আছে দেখেন, এটা সিঙ্গেল ডিজাইন বলা হয়।
সিঙ্গেল ডিজাইন,
দেখেন এর হাতলটা কত চড়া, 5 ইঞ্চির মধ্যে করা।
5 ইঞ্চি করে।
জি, সাইডে একদম সিংড়ির মতো দেওয়া আছে দেখেন।
এই যে এটা
জি, সামনে নকশা করা আছে। এটা হলো 2 to 1, Centre table হলো গিয়ে একটা, সাইড টেবিল দুইটা।
2 to 1। জি, সাইড টেবিল দুইটা। ওকে, 35,000 টাকা, মানে টোটাল তিনটা টেবিল থাকবে।
এটার প্রাইস হলো মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 2 to 1 সেন্টার টেবিল একটা,
এটা হলো 2 to 1, centre table একটা, এটার প্রাইস হলো মাত্র 32,000 টাকা। এখানে সামনেও কাজ করা আছে, দেখে দেখা দেন, সামনে এবং পিছনে সেম টু সেম কাজ করা আছে।
32,000 টাকা। এই যে ওপরেরটা একটু দেখাই দিই, সেম টু সেম। ও খুবই সুন্দর ভাই, অনেক সুন্দর ডিজাইন, 32,000 টাকা।
জি ভাই, অনেক সুন্দর ভাই, এটা মাত্র 32,000 টাকা। এখানে আরেকটা তো বাঘ ভাইয়া, বাঘ ভাইয়া বলে, বাঘ ভাইয়া।
জি ভাইয়া, বাঘ ভাই, আচ্ছা আচ্ছা, ও খুবই সুন্দর, অনেক অনেক অনেক।
দেখেন হাতলটা কত মজবুত ভাই, দেখেন অনেক মজবুত, অনেক ফিনিশিং ভাই, সুন্দর। এটা হলো 2 to 1, সেন্টার টেবিল হলো আমরা তিনটা, না সরি তিন, বড় হলো একটা, সাইড টেবিল দুইটা, তিনটা টোটাল।
জি, তিনটা সেন্টার টেবিল, তিনটা টেবিল থাকবে, একটা সেন্টার টেবিল থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে।
জি, দুইটা সাইড টেবিল থাকে। এটা প্রাইস হলো মাত্র 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা। দর্শক আমরা এবার খাট কালেকশনে চলে আসছি।
চলে আসছি।
এটা দিয়ে কি শুরু করবো ভাই?
এটা ভাই দিয়ে শুরু করি।
এটা সেই পার্টি ডিজাইন।
জি, সেই পার্টি ডিজাইন দিয়ে শুরু করি ভাই।
ভাই, পার্টি ডিজাইনে তো বহুত চাহিদা,
জি ভাই, একেবারে ভাই এটা ভাইরাল কাঠ, অনেক ভাইরাল।
অনেক ভাইরাল, অনেক ভাইরাল।
এটা ভাই 6 feet by 7 feet, hack side, rack side same to same.
6 feet by 7 feet, rack side same to same, Chittagong সেগুন কাঠ।
কাঠের ফাইবারটা দেখা দেন দর্শক ভাইদেরকে।
এই যে দেখেন,
মাত্র প্রাইস পড়বে 20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20 ভাই, মাত্র 20,000 টাকা।
জি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন ভাই।
এটা বিশ্বাস করা যাচ্ছে না ভাই। ভাই এটা কেবল না
এটা ভাই লিখিত ভাই 20 বছরের গ্যারান্টি ভাই।
লিখিত 20 বছরের, মানে এটা রিফাত ফার্নিচারে কেবল সম্ভব।
জি ভাই, জি জি
দর্শক, এটা মাত্র 20,000 টাকা রিফাত ফার্নিচার কিন্তু আপনাদেরকে দিচ্ছে।
জি ভাই। এখানে আরেকটা কাঠ আছে দেখেন, এটা হলো হ্যাক সাইড, এটা হলো র্যাক সাইডটা দেখেন, এটা 6 ফিট বাই 7 ফিট, সলিড 2 ইঞ্চি, একদম হাতে কাজ করা, খোদাই করা, অরিজিনাল চিটাগং সেগুন।
ও খুবই সুন্দর কাঠ ভাই। জি, এই যে ওকে, এটা 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির মধ্যে করা। জি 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 জি, ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
জি ভাই,
ও ভাই, আজকে তো মানে একবার পাইকারি দামে দিয়ে দিচ্ছেন।
একদম পাইকারি দামে খুচরা ভাই, এটা খুচরা পাইকারি একই।
ওরে ডিজাইন ভাই, এটা কি ডিজাইন?
এটা ভাই দেখেন আমরা ফোম কাটিং এর মধ্যে করছি।
আচ্ছা
এটা hack side, rack side same to same.
জি, same to same, Chittagong সেগুন কাঠ।
এটা চিটাগং সেগুন, 2.5 ইঞ্চির মধ্যে করা এটা।
জি, 2.5 ইঞ্চির ভিতরে করা, পিছনেও কাঠ এটা।
জি ভাই, পিছনেও কাঠ দেওয়া ভাই, কাঠ দেওয়া ভাই। এটা প্রাইস হবে মাত্র 36,000 টাকা।
আচ্ছা, ওনলি 36,000 টাকা।
জি ভাই, ধামাকা অফার ভাই,
দর্শক, আজকে কিন্তু রিফাত ফার্নিচার বোম, মানে একবারে বোম করে দিচ্ছে।
ফোন করে দিচ্ছি ভাই।
এই যে,
এখানে দেখেন, এটা হলো হ্যাক সাইড, র্যাক সাইডটা দেখা দেন দর্শক ভাইদেরকে, same to same.
এই যে Same to same.
এটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন, গাড়িটা 2.5 ইঞ্চির মধ্যে সলিড, পিছনেও ঘামারি কাঠ দেওয়া।
ওকে, আচ্ছা, সলিড কাঠ, গামারি কাঠ থাকবে, সলিড কাঠ আছে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 30,000 টাকা।
আচ্ছা,
জি ভাই,
30,000 টাকা। দর্শক, এটা হচ্ছে 30,000 টাকা পাচ্ছে।
জি ভাই।
ওকে, আজকে তো
এরপরে এই যে পার্টি কাঠ যারা এই সেমিটা বলছে যে বেডটা একটু ছোট সাইজ লাগে ছোট রুমের জন্য, তাদের জন্য এটা বা স্টোরের জন্য।
জি তাদের জন্য। আচ্ছা,
এটা হলো ভাই 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। ওকে, এটার এক সাইড design same আছে, সেটা সেগুন কাঠ,
জি, এটা হ্যাক সাইড, এটা rack side, design same to same. জি, এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। দর্শক, এটা
জি ভাই, এখানে আরেকটা আছে দেখেন, সিম্পল, একেবারে সিম্পল।
সিম্পল, সিম্পলের মধ্যে এটা কি ভাই?
এটা 5 feet by 7 feet, face side, rack side same to same, original Chittagong সেগুন।
5 feet by 7 feet. Okay, এটা same design same. Okay জি,
এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000। তো আপনি কিন্তু সব রেঞ্জের খাট কিন্তু রিফাত ফার্নিচারে পাবেন।
দেখেন এখানে আরেকটা আছে, এটাকে আমরা বলি ডাবা সিস্টেম বা কোট সিস্টেম যেটা বলে।
আচ্ছা জি, ওকে ওকে,
এটা র্যাক সাইডটা, এটা র্যাক সাইডটা। দর্শক বাজারকে ফাইবারটা দেখা দেন, কত মজবুত দেখেন পিছনে পাকাটা দেখেন।
ফাইবার, ওকে, অনেক অনেক অনেক,
জি, এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। ওকে,
এখানে আপনার বিস্কিট ডিজাইন বলে ভাই।
বিস্কিট ডিজাইন,
জি ভাই, এটাও 5 ফিট বাই 7 ফিট। এটা হ্যাক সাইডটা দেখা দেন দর্শক ভাইদেরকে।
5 ফিট বাই 7 ফিট। এই যে দেখেন, অনেক ডিজাইন, খুব সুন্দর, same to same, original Chittagong,
এই যে র্যাক সাইডটা দেন, same to same, original Chittagong সেগুন। এটা price পড়ে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি ভাই, এখানে আরেকটা 6-7 কাঠ আছে দেখেন, ধামাকা অফার ভাই।
ভাই, খাটে তো ধামাকা দিচ্ছেন আজকে।
এটা ভাই অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা ওকে, এটার এক সাইড সেম টু সেম থাকতেছে, জি,
এটা হ্যাক সাইড, এটা র্যাক সাইডটা দেখা দেন, একদম চিটাগং সেগুন। দর্শক ভাইদেরকে ফাইবারটাও দেখা যায়।
এই যে ফাইবারটা দেখেন দর্শক, কত সুন্দর ফাইবার, অনেক বেশি ফাইবার কিন্তু এই খাটটাতে।
জি ভাই, জি, এটা প্রাইসটা মাত্র 28,000 টাকা।
সো এটার প্রাইস কত পড়তেছে? 28,000 টাকা।
জি ভাই।
ওকে, ধামাকা অফার।
এখানে আরেকটা দেখেন, এটা হলো হ্যাশ সাইড কাঁকড়া ডিজাইন।
ওকে, কাঁকড়া ডিজাইন, খুবই সুন্দর একটা কাঠ ভাই এটা।
এটাই আমরা গোলাপের মধ্যে বলি, আমরা কলি, কলি গোলাপ, কলি ডিজাইন।
এই যে কলি ডিজাইন, এটা তো ভাই ফাইবার গুলো অনেক বেশি, কাঠটা তো একবারে পাকা পাকা কাঠ।
জি, অনেক বেশি ভাই। এটা হলো হ্যাক সাইড, এটা হলো rack side, same to same, original Chittagong সেগুন।
জি, back side. okay, জি জি,
এটা সাইজটা হলো 6 ফিট বাই 7 ফিট, মাত্র 30,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, 30,000 টাকা।
30,000 টাকা। এটা ফোম কাটিং এর মধ্যে করা।
জি,
দর্শক ভাইদেরকে ফাইবারটা দেখা দেন, ওই ট্রল ফাইবারটা দেখা দেন।
এই যে দেখেন দর্শক, কাঠগুলোতে কিন্তু অনেক বেশি ফাইবার হয়, সব হাতে ডিজাইন করা।
আর আমাদের প্রত্যেকটা ভাই হাতে কাজ করা। জি ভাই, হাতে করা।
এই ডিজাইন গুলো হাতে দেখেন কত সুন্দর, এটা ফিনিশিং করলে আরো খুব সুন্দর দেখাবে।
জি ভাই, এটা হলো হ্যাক সাইডটা, এটা র্যাক সাইডটা same to same, 6 feet by 7 feet, original Chittagong সেগুন।
Same design, 6 জি,
এটা প্রাইস হলো মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
30,000।
ওকে,
এখানে ভাই আরেকটা কাঠ আছে দেখেন, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা ফোম কাটিং এর মধ্যে করা, এটা হালকা নকশা করা আছে দেখেন।
6 ফিট বাই 7 ফিট, খুবই সুন্দর। জি জি, খুবই সুন্দর ডিজাইন।
এটা পিছনে পাকার সেম টু সেম।
আচ্ছা,
এটার প্রাইস হলো মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা। ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন।
এখানে আরেকটা কাঠ আছে দেখেন, এটা নকশার মধ্যে করা, এটাও হ্যাক সাইড, এটা র্যাক সাইডটা দর্শক ভাইদেরকে দেখা দেন।
এই যে, জি, Same to same design.
Original Chittagong সেগুন, 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
জি, ওকে, 30,000 টাকা।
জি ভাই।
ওকে,
এখানে আরেকটা কাঠ আছে দেখেন, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটা Hack side, এটা rack side, অরিজিনাল চিটাগং সেগুন, এটা প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
6 feet by 7 feet. Okay, same to same থাকতেছে। জি জি, মাত্র 30,000 টাকা।
জি ভাই, স্টুডেন্টদের জন্য কাঠ ভাই।
ওকে,
জি ভাই,
স্টুডেন্টদের জন্য। আচ্ছা, স্টুডেন্ট চিন্তা করে খাট বানাইছেন স্টুডেন্টের মতোই সিঙ্গেল খাট।
জি ভাই, স্টুডেন্ট চিন্তা করে খাট বানাইছি, স্টুডেন্টরা নিলে আমি অফারও দিব বেশি করে,
জি, স্টুডেন্টরা নিলে, স্টুডেন্ট যারা দেখতেছেন তারা নিলে এক্সট্রা অফার থাকবে।
অফার এক্সট্রা অফার 7,000 টাকা, স্টুডেন্টের জন্য 6,000 টাকা।
আচ্ছা, স্টুডেন্টের জন্য তাহলে সুখবর। ও, খুবই সুন্দর, 6,000 টাকাও খাট পাবে।
জি ভাই, দেখেন সিম্পল আমাদের বিস্কিট ডিজাইন করা, hack side rack side same to same, original পাহাড়ি শিল করে কাঠ।
জি, same to same, পাহাড়ি শিল্প, অনেক বেশি হেভি না?
আর দেখেন অনেক হেভি ভাই। জি ভাই, এটাও ভাই 20 বছরের লিখিত গ্যারান্টি।
এটা 20 বছরের লিখিত, মাত্র 6,000 টাকা খাট, আবার 20 বছরের লিখিত গ্যারান্টি।
জি ভাই, মাত্র 6,000 টাকা কাঠ। জি ভাই,
ও, খুবই খুবই দারুণ একটা অফার ভাই এটা।
দারুন। এখানে একটা কাঠ আছে দেখেন, এটা হলো 5 ফিট বাই 7 ফিট, solid 2 ইঞ্চির মধ্যে করা কাঁকড়া ডিজাইন।
5 feet by 7 feet,
এটা হ্যাক সাইড, এই ফাইবারটা দর্শক ভাইদেরকে দেখা দেন, দেখেন।
কাঁকড়া। জি, এই যে পিছনের fibre
আর এক সাইডটা দেখেন, এক side same to same.
same to same. Okay ওকে,
জি ভাই, এটা সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা। এটা প্রাইস হলো মাত্র 25,000 টাকা।
অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। এখানে একটা এস কাট বলি, এস কাট।
S S S design.
হ্যাঁ, দর্শক ভাইদেরকে ফাইবারটা দেখা দেন।
ওকে, okay, same to same design.
এটা হলো হ্যাক সাইড, এটা হলো rack side, এটা অরিজিনাল চিটাগং সেগুন, 6 feet by 7 feet, এটা price পড়ে মাত্র 30,000 টাকা।
Okay, 6 feet by 7 feet, অনলি 30,000 টাকা।
30,000 টাকা।
আচ্ছা,
এখানে আরেকটা কাঠ আছে জি, এটা হলো হ্যাক সাইড, সাইডটা দেখা দেন, অনেক সুন্দর হাতের ডিজাইন করে মালার মতো দেখেন।
খুবই সুন্দর একটা ডিজাইন। ওকে, হাতে ডিজাইন করা সবগুলো মালার মতো। আচ্ছা আচ্ছা, ওকে।
জি ভাই, আর এটা হলো পায়ের সাইডটার এক সাইডটা।
রাইট সাইড ফাইবারটাও দেখেন দর্শক, অনেক বেশি ফাইবার।
জি, ফাইবারটা দেখা দেন।
ওকে,
এটা হলো সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, পিছনেও কাঠ দেওয়া, ঠিক আছে।
জি, আচ্ছা, জি,
এটা প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
অনলি 32,000 টাকা।
32,000।
দর্শক অনেক কমে কিন্তু খাটগুলো পাচ্ছে, অনেক কম টাকায় কিন্তু আজকে হচ্ছে রিফাত ফার্নিচার আপনাদেরকে খাট দিয়ে দিচ্ছে। ধামাকা ডিজাইন, ধামাকা একেবারে।
দেখেন একটা কর্নার আছে, কেউ যদি দর্শক বাইরে কর্নার আছে দেখা দেন।
এই যে কর্নারটা ভাই,
জি ভাই, এটা সাইজটা হলো 18-18 সাইজ।
জি
এটা হলো কি আমরা 7 ফিট উচ্চতা, ভিতরে 10 মিলি 8 মিলি গ্লাস আছে, একটা আমরা লুকিং ফুস ম্যাগনেট আছে একটা উপরে, লুকিং লাইট আছে আর কি।
জি, আচ্ছা আচ্ছা, ওই যে ভিতরে।
জি,
আচ্ছা, সেটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইসটা মাত্র 14,000 টাকা।
যদি কারোর কর্নার লাগে এই কর্নারটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর হবে ভাই।
এখানে দেখেন একটা খাট আছে, অরিজিনাল চিটাগং সেগুন, হাতে কাজ করা ভাই।
অরিজিনাল চিটাগং টেক হাতে কাজ করা।
দর্শক বাজারকে পাইবারটা দেখা দেন দর্শক বাজারকে।
এই যে দেখেন দর্শক, একটু ফাইবারটা দেখেন, হাতে কাজ করা।
জি ভাই, জি
এখানে ভাই ডিজাইন মানে অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
এটা ভাই সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, অরিজিনাল চিটাগং সেগুন, এটা পিছনেও কাঠ দেওয়া।
আচ্ছা, জি, সলিড, ওকে,
জি, এটা প্রাইস হলো 36,000 টাকা। জি ভাই,
36,000 টাকা। আচ্ছা,
এখানে আরেকটা কাঠ আছে দেখেন, এটা 5 ফিট বাই 7 ফিট, জি, পাকা 2 ইঞ্চির মধ্যে করা।
5 feet by 7 feet. আচ্ছা,
স্টুডেন্টদের জন্য, আমাদের কাস্টমারের জন্য হলো গিয়ে 8,000 টাকা, স্টুডেন্টের জন্য 7,000 টাকা। জি ভাই, এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
ওকে, কাস্টমার 5 ফিট বাই 7 ফিট স্টুডেন্টের জন্য এক্সট্রা 1000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এটাও আমরা 5 ফিট বাই 7 ফিট, এটা ফ্যামিলি তো ইউজ করতে পারবে।
5 ফিট বাই 7 ফিট। জি,
অনেক সুন্দর কারুকার্য দেখেন, দর্শক ভাইদেরকে দেখা দেন, শিল করে পাহাড়ি।
সব তো শিলকড়ি, 100% পাহাড়ি শিলকড়ি।
এটা 5-7, এটা প্রাইস পড়ে মাত্র 14,000 টাকা, স্টুডেন্টের জন্য 13,000 টাকা।
আচ্ছা, মাত্র 14,000 টাকা। স্টুডেন্টের জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, এটা হলো 6-7, এটা হলো 16,000 টাকা, স্টুডেন্টের জন্য 15,000 টাকা, 1000 টাকা কম।
খুবই সুন্দর ভাই। 6 7 16,000 টাকা। স্টুডেন্টের জন্য 1000 টাকা ডিসকাউন্ট। ওকে, এটা
এটি চাইনার মডেল আছে, দেখা দিব না।
ভাই এবারে কি দিয়ে শুরু করব?
জি ভাই, এবার ভাই শুরু করব ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল।
জি ভাই, এটা ভিতরে ভাই সেলফ করা আছে, এই পাশেও সেলফ করা আছে।
ও খুবই সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এক পাশে একটা পাল্লা, একটা ডয়ার, আর এক পাশে আরেকটা ডয়ার, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়ে মাত্র 16,000 টাকা, 16,000।
মাত্র 16,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মাত্র 16,000 টাকা পড়তেছে।
জি জি।
ওকে,
এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এটা বিস্কিট ডিজাইন বা পাটি ডিজাইন যেটা বলে, ধাবা ঘর বলে।
বিস্কিট ডিজাইন, এই যে খুবই সুন্দর ভাই। এটা সাইজ কত?
হ্যাঁ, এটা হলো 3 ফিট বাই 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিট।
তারপর ভিতরে যেগুলো আছে আমি দেখা দিই, যে এই পাশে দেখেন আমরা অনেক জিনিসপত্র লাগছি, একটা সেলফ, দুইটা, তিনটা, চারটা সেলফ আছে।
এই যে তা। আচ্ছা,
এই পাশেও তিনটা সেলফ আছে, একটা দুইটা তিনটে, এবং ছুরি ফ্যাঙ্গার আছে।
চুরিরও হ্যাঙ্গার আছে ওপরে, এই যে এখানে চুরি রাখতে পারে।
জি ভাই, এটা অরিজিনাল চিটাগং সেগুন, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 16,000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা, 16,000।
ভাই ভাই এটা কোথায় আসলাম, কি দেখতেছি ভাই?
জি ভাই, এটা ভাই মেলায় চলে আসছেন, মেলা।
মেলায় চলে আসছি না ভাই?
জি ভাই, দেখেন যেদিকে তাকাইবেন শুধু সেদিকে শুধু
যেদিকে তাকাচ্ছি সেদিকেই তো ভাই ড্রেসিং টেবিল আর ড্রেসিং টেবিল। ও আর কি সুন্দর সুন্দর ডিজাইন ভাই, এগুলো কি সব দর্শকদের কথা চিন্তা করে আপনি বানাইছেন?
জি ভাই, জি ভাই, আমি দর্শকদের কথা চিন্তা করি, অনেক ধরনের ড্রেসিং টেবিল আনছি, কিন্তু আমার শোরুমে রাখার জন্য স্পেসে হয় না, এই জন্য আলাদা এক্সট্রা জায়গায় নিয়ে আসছি, যে আলাদা দর্শক ভাইদের জন্য যে কোনো ধরনের ড্রেসিং টেবিল চাইলে আমি দিতে পারবো।
এখানে আনছে। আচ্ছা, মানে ড্রেসিং টেবিলের জন্য আলাদা একটা জায়গায় করছে। আচ্ছা দর্শক, আপনারা তাইলে চিন্তা করেন, নাদিম ভাই কিন্তু আপনাদের জন্য আলাদা করে ড্রেসিং টেবিলের জন্য আলাদা একটা গ্যালারি করে বসছে।
জি গ্যালারি করে বলছি।
তো ভাই আমরা একটার পর একটা ড্রেসিং টেবিল একটু দেখার চেষ্টা করি। আমরা প্রথমে এই সাইড থেকে শুরু করি।
আচ্ছা দেন শুরু করেন ভাইয়া।
খুবই সুন্দর একটা ডিজাইন দেখতেছি ভাই।
অনেক সুন্দর ভাই। জি ভাই, এটা দেখেন চুরির সিস্টেম আছে উপরে।
আর এই যে সুরের সিস্টেম আছে।
জি, এখানে একটা সেলফ, এখানে সেলফ, এখানে সেলফ আছে, এটা ভিতরে সেলফ আছে।
আচ্ছা, ভিতরেও সেলফ থাকবে,
এটা দর্শক ভাইদের কাছে একদম এই যে এখানে লাইট দেওয়া আছে একটা, দেখেন লাইট দিয়ে দিব।
এখানে আবার একটা লাইট দেওয়া আছে। ওকে, খুবই সুন্দর।
এটা এটা কারেন্টের প্রয়োজন লাগবে না, সুইচ দিয়ে দিলে হবে, ঘরে কোনো লাইট লাগবে না আলাদা, এটা সুইচ সিস্টেম করা।
আচ্ছা, সুইচ দিলেই হবে। ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা প্রাইস হলো মাত্র 17,000 টাকা। জি, এখানে আরেকটা আছে দেখেন ফোম কাটিং এর মধ্যে অনেক সুন্দর, যেহেতু এটা ময়দান আছে দেখা যায়, দেখেন 1 2 3, তিনটা সেলফ, সাইডটা ফাঁকা আছে।
17,000 টাকা। ওকে, জি, আচ্ছা, তাক আছে।
হ্যাঁ, এটা ফোম কাটিং এর মধ্যে করা, এই দিক দিয়েও সেল করা আছে, একটা পাল্লা, একটা ডয়ার, একটা ডয়ার।
ওকে, এটাও সেল করা থাকবে। একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ছোট একটা।
অরিজিনাল চিটান সেগুন, এটা প্রাইস হলো 17,000 টাকা।
সব অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার, 17,000 টাকা।
জি ভাই, ভাই জি, এটা একের ভিতর দুই, দুই ভাই।
একের ভিতরে দুই, কেমনে ভাই?
এটা যেমন কেমনে, এটার ভিতরে আমরা অনেক স্পেস জায়গা আছে, এই পাশে বেলকনি, এই পাশে বেলকনি।
আচ্ছা আচ্ছা
এটা আমি খুললে দেখাবো না, আরেকটার মধ্যে সমস্যা নাই। এটা সাইজটা হলো 3.5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
আচ্ছা আচ্ছা, 3.5 ফিট বাই 7 ফিট,
এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি ভাই, একের ভিতর দুই কেন বলছি, এই যে এটা দিয়ে দেখা দেয়, যেমন দেখেন আমাদের ভিতরে এরকম স্পেস ডিপ করা আছে, এটা তো সেম ডিপ করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটাতে সেম ডিপ করা থাকবে।
জি ভাই, এটা ভিতরে এরকম সেম ডিপ করা আছে, আবার এই পাশেও দেখেন ডিপ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই সাইডেও ডিপ থাকবে, মানে একের ভিতরে দিয়ে আলমারি হিসেবে ইউজ করতে পারবে, আবার হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এই জন্য বলছি একের ভিতর দুই। জি, সব দিকে। যেমন এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এটাও একের ভিতর দুই।
ও খুবই সুন্দর, এটাও একের ভিতরে অনেক বড় জায়গা ভাই, খুব বড় জায়গা রাখা হয়েছে।
হ্যাঁ, অনেক বড় জায়গা, কাপড় রাখতে পারবে। এই পাশে বেলকনি করা আছে দেখেন,
সো একটা জিনিস কিনলে সে দুই ভাবে ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবেন।
আচ্ছা, সো এটা হচ্ছে দর্শক আপনাদের কথা চিন্তা করে কিন্তু ভাই ডিজাইন করে বানাইছে।
এটা প্রাইস হলো মাত্র 17,000।
17,000 টাকা। আচ্ছা,
এটা হলো দেখেন, এটা আমরা কর্নার শোপিস বলি।
কর্নার। আচ্ছা আচ্ছা,
কর্নার শোপিস অনেক সাইজটা অনেক বড়।
জি জি,
এটা হচ্ছে, এটা 24-24 সাইজ। এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
24-24 সাইজ, 25,000 টাকা।
জি ভাই, এখানে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, অনেক সুন্দর, ভিতরে তো সেম ক্যাটাগরি সব।
ওকে, খুবই সুন্দর ডিজাইন, সেম টু সেম। জি জি, 17,000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা। জি ভাই, এখানে আরেকটা আছে দেখেন, ওইটা হলো ডায়মন্ডের মধ্যে, এটা সেম, এটা যে ক্যাটাগরি এটা সেম ক্যাটাগরি।
জি, আচ্ছা, এইটা এবং এইটা সেম ক্যাটাগরি।
এটা প্রাইস জি জি জি, অনেক ডিপ দেখেন, একের ভিতর দুই।
জি ভাই, অনেক ডিপ, সত্যি অনেক ডিপ, একবারে একের ভিতরে 2% খুবই ভালো করছেন।
জি ভাই, দর্শক বাজারকে ফাইবারটা দেখা যায়, দেখছেন, দেখেন অরিজিনাল সেগুন।
100% চিটাগাং সেগুন কাঠ, ফাইবার থাকবে, অনেক বেশি ফাইবার।
জি, এটা বিস্কিটের মধ্যে প্রাইস হলো 22,000 টাকা।
এটার প্রাইস কত? 22,000 টাকা।
জি, এটা দেখেন, এটা হলো পিলার ডিজাইন বলা হয়।
আচ্ছা, আর এখানে জি জি,
এটা আমরা 3 ফিট বাই 7 ফিট। দর্শক বাজারকে ফাইবারটা দেখা যায়, ফাইবারটা চেনার উপায় কি, যে সেগুন কাঠে এরকম দেখেন বাঘের মতো সীতা বাঘ আছে না, এই রেজের মতো এরকম ফাইবার দেখা যাবে, তাহলে মনে করবেন এটা অরিজিনাল চিটান সেগুন।
এই যে জি জি, অরিজিনাল চিটাগাং সেগুন। আচ্ছা আচ্ছা,
ফাইবারটা দর্শক বাজারকে বোঝানোর জন্য দেখেন আবার নিচ পর্যন্ত পাপন্ডা পর্যন্ত আমাদের সেগুন কাঠ।
সব জায়গায় পাবো হচ্ছে আপনার ফার্নিচারের এই এটা থাকবে।
ঠিক আছে, জি এই যে এগুলো আমরা দেখা যায়, এই যে ফাইবারটা এরকম এটা ধরবে, যেমন এটা হলো অরিজিনাল চিটান ডিকশন, দেখেন এই ফাইবারটা দেখলে বুঝতে পারবে চিতা বাঘের লেজের মতো, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, লেজের মতো। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই পাশে আমি বোঝা দিই, দেখেন সেম ক্যাটাগরি, শুধু এক জায়গায় থাকলে হবে না, পুরা জায়গায় থাকতে হবে।
পুরা জায়গাটাই থাকতে হবে।
হ্যাঁ, মানে এক জায়গায় একটা সেগুন লাগাইলো আর এক জায়গায় একটা বেগুন লাগাইলো, তাতে হইলো না।
আচ্ছা আচ্ছা, তাইলে হ্যাঁ, জি জি, same to same থাকতে হবে, সেটা চেক করতে হবে।
দেখবেন সব জায়গায় same same to আছে কিনা, লেজের মতো আছে কিনা, এরকম চক্কর চক্কর আছে কিনা, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা, মানে একটু কালো, বেশি কালো যেটা, যে আচ্ছা ভাই, এটা তো খুবই সুন্দর, 18,000 টাকা।
তাইলে ধরে নে, হ্যাঁ, এইরকম ফাইবারটা থাকতে হবে লেজের মতো, এরকম কালো কালো। এটা প্রাইস পড়বে মাত্র 18,000।
ড্রেসিং টেবিলটা কিন্তু দেখতে খুবই গর্জিয়াস লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে এবং এটা কিন্তু মাত্র 18,000 টাকায় দিয়ে দিচ্ছে।
নিতে পারবে।
ওকে, তো ভাইয়া ফার্নিচার কিন্তু অনেকগুলো ফার্নিচারই আমরা দেখছি এই ভিডিওতে।
জি ভাই, জি
প্রত্যেকটা ভিডিওতে আমরা সব ধরনের ফার্নিচারই দর্শকদেরকে দেওয়ার চেষ্টা করি। এই ভিডিওতে আমরা হচ্ছে এক্সট্রা করে একটা ফার্নিচার গ্যালারি দর্শকের জন্য প্রস্তুত করছি এবং সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের পছন্দ হয়েছে প্রত্যেকটা ফার্নিচারই। সো প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু 100% চিটাগং সেগুন কাঠ থাকবে, যে যে কাঠ বলা হয়েছে সেই কাঠটাই থাকবে। এটা নিয়ে আপনি চ্যালেঞ্জও করতে পারবেন এবং আপনি চাইলে মিস্ত্রিও এনে জাস্টিফাই করতে পারবেন।
জাস্টিফাই করতে পারবে,
আর আরেকটা জিনিস দর্শকদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে যে কটা ফার্নিচার আমাদের এই ভিডিওতে দেখছেন আপনি, প্রত্যেকটা ফার্নিচার কিন্তু যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই থাকবে।
আর স্টুডেন্টের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, থাকবে প্রবাসী ভাইদের জন্য একটা
আমাদের রিফাত ফার্নিচারের পক্ষ থেকে আসলে আমরা স্পেশাল ডিসকাউন্ট দিব অবশ্যই।
দিবে। আচ্ছা, ওকে। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা কিন্তু হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে,
আমার দুইটাই এই হোয়াটসঅ্যাপ নাম্বার,
যে কোনো সময় আপনি নক করে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
কল করতে পারেন। জি ভাই,
ওকে, তো ভাইয়া আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। তবে দর্শক আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ এই ভিডিওটা কিন্তু শেষ ভিডিও না, খুব দ্রুতই কিন্তু আমাদের একটা নতুন ভিডিও আসতে যাচ্ছে যেখানে আপনারা আরো কিছু আপডেট ফার্নিচার দেখতে পারবেন।
দেখতে পারবেন।
ওকে, তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।